পূর্ব পাকিস্তান জিতার কারণে সেই পূর্ব পাকিস্তানের নামই হয় বাংলাদেশ। আর বুঝতে হবে। কাজে আমি বিশ্বাস করি ভারত আমাদের সাহায্য করে নাই, বরং দুই শত্রু মিলে আর এক শত্রুকে আমরা পূর্ণ করেছি। এবার আসুন, ভারত কি সাহায্য করেছে? 25শে মার্চ রাত্রে যুদ্ধ শুরু, শেষে অ্যারেস্ট হলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। March, April, May, June, July, August, September, October, November, December, 16ই December স্বাধীনতা ঘোষণা হলো, চুক্তিপত্র দস্তখত হলো। কিন্তু ভারত তার সৈন্য আমাদের দেশে প্রেরণ করলেন কবে? 3রা ডিসেম্বর। অথচ 8ই ডিসেম্বর আপনারা জানেন যে সমঝোতার জন্য, পাকিস্তান আত্মসমর্পণের জন্য অলরেডি চিঠি লেখা হয়ে গেছে। 14ই ডিসেম্বর চিঠি প্রেরণ করেছে। আর ভারতের সৈন্য আমাদের দেশে ঢুকছে 3রা ডিসেম্বর। তার মানে আমাদের সাহায্য করার জন্য আসে নাই, বরং নাটক করার জন্য এসেছে। 16ই ডিসেম্বর তো চুক্তিপত্র স্বাক্ষর হয়ে গেছে, 14ই ডিসেম্বর প্রেরণ করা হয়েছে, 8ই ডিসেম্বর পরিকল্পনা করা হয়েছে। তাই 3রা ডিসেম্বর যদি ভারতের সৈন্য আমাদের দেশে ঢুকে, তাহলে কি সাহায্য করার জন্য আসছে, নাটক করার জন্য আসছে? নাটক করার জন্য আসছে। এটা আসলে লুটপাট করার জন্য আসছে। এবার শুনেন, লুটপাটটা কি? ভারতের দালালদেরকে বলবো, ভালো মতো কান খুলো, শোনার চেষ্টা করো, কান খুলো, শোনার চেষ্টা করো। আমাদের দেশের সেনা প্রধান ছিলেন ওসমানী সাহেব, কর্নেল ওসমানী সাহেব। যদি যুদ্ধ আমরা করি, তাহলে নিয়াজির সাথে অরোরা কেন স্বাক্ষর হবে? আমাদের সাথে নিয়াজির সাথে স্বাক্ষর হবে ওসমানীর, কিন্তু ওসমানীকে সেখানে যেতে দেওয়া হয় নাই কেন? এই প্রশ্ন আজও কেউ করে না, আজও কেউ করে না। আমাদের দেশে, বাংলাদেশের তৎকালীন সময় সেনা প্রধান ছিলেন কর্নেল ওসমানী সাহেব। তেনাকে কেন সেই সমঝোতা অনুষ্ঠানে যোগ দিতে দেওয়া হয় নাই? তিনি যেতে পারেন নাই, স্বাক্ষর করতে পারেন নাই। সেখানে ভারতের পক্ষ থেকে আঞ্চলিক সেনাপ্রধান অরোরার সাথে চুক্তি হয়েছিল। আপনারা জানেন চুক্তির পরে কি হয়েছিল? তৎকালীন সময় ইংল্যান্ডের গার্ডিয়ান পত্রিকা ছাপা হয়েছিল, যে ভারতের সৈন্যরা আমাদের দেশ থেকে এমন লুটপাট শুরু করেছে, এমনকি বাথরুমের ঝর্ণা, বাথরুমের টেপ, যেহেতু ঢাকার মধ্যে বিদেশি অনেক মাল পাওয়া যেত, এর জন্য তারা টেলিভিশন, রেডিও, শাওয়ার, গাড়ি, সমুদ্রের জাহাজ, রাইফেল, ট্যাঙ্ক, মানুষের ঘর বাড়ি, টাকা পয়সা, এমন কিছু নাই যা লুট করে নেই। গার্ডিয়ান পত্রিকা ছাপা হয়েছিল তৎকালীন সময় 220 কোটি ডলার, 220 কোটি ডলার ভারত লুটপাট করেছিল। যদি ভারত আমাদের বন্ধুই হয়, এত লুটপাট
রেকর্ড চলে।
চুরি কেন করবেন? ডাকাতি কেন করবেন? আপনারা দেখেছেন সেই পত্রিকাগুলির রিপোর্ট। এমনকি অরোরা সাহেব যখন বাংলাদেশে আসতেন ওই সময়, তখন আমাদের বাংলাদেশের সেনা প্রধান যেই বাঙ্গুরে থাকতেন, সেখানে তাকে থাকার জায়গা দেওয়া হয়েছিল। শুধু কি তাই, ইতিহাস বলে যে ভারতের সৈন্যরা মিষ্টির দোকানে ঢুকতো, মিষ্টি খেত, পয়সা নিত না, দুর্ব্যবহার করত, চুরি ডাকাতি এক মর্গ স্বর্গ এই দেশে তারা কায়েম করেছিল। সেই ভারত আমাদের বন্ধু হয় কিভাবে? শুধু কি তাই, আপনারা কি জানেন, ভারত তারপর থেকে আমাদের দেশের সাথে আজ পর্যন্ত ভালো করে ব্যবহার করতে পারে নাই। এখন বলতে পারেন ইন্দিরা গান্ধী ভারতের সৈন্য ফিরিয়ে নিয়ে গেছে। আমরা তো আগেই বলেছি যে ভারতের সৈন্য তো আমাদের দেশকে রক্ষা করার জন্য আসে নাই, ডাকাতি করার জন্য আসছে। আমি ইন্দিরা গান্ধীকে বলেছি, ডাকাতকে ফিরিয়ে নিয়ে যাও। বাংলাদেশের জনগণ পাকিস্তানের সৈন্যের বিরুদ্ধে যেটা লড়াই করেছে, আর তোমার সৈন্যের বিরুদ্ধে লড়াই করবে। গান্ধী ভয় পেয়ে তার দেশের সৈন্যকে এ দেশ থেকে উদ্ভূত করতে বাধ্য হয়েছে। আজকে ভারত আমাদের সাথে কি সত্য করেছে তা কি জানেন?